বুড়া বলবেন না আমাকে, কি দাড়ি পাকছে তাতে কি হয়েছে, আমি 17 বছরের একটা যুবক।
হ্যাঁ, সমগ্র আমার মন বুড়ো হয়ে
মন।
যদি এই টেন্ডেন্সি আমার ভিতরে আমি না রাখতে পারতাম তাহলে আমি পুরো দেশ ঘুরতে পারতাম না। এই প্রায় 65 বছর বয়স, এই বয়সেও প্রতিদিন একটা দুইটা করে সফর আছে।
সেমিনার
এই একটা দুইটা 1 ঘন্টা 2 ঘন্টা করে
শফিকুর রহমান
হুম।
কথা বলে।
আমির
বিচার দেন না, এই করে রংপুরেতে আলোড়ন সৃষ্টি করেছে।
সাতক্ষীরা তো
দেখছেন এই যে বিশাল মানুষের সামনে এখন ভাষণ দিতেছে এই বয়সে যাইয়া, আপনি দুদিন জার্নি করলে আমার গাও ব্যথা, পিঠ ব্যথা, এবং এই মানুষটা ওঠে রাত 4টে বাজে, তাহাজ্জুদ পরে ফজর পরে তারপর বেরোয় সফরে, কল্পনা করতে পারবেন না। তাহলে আপনাকে আপনি বিরুদ্ধে ভাববেন কেন? তাহলে তো আপনার কাজের স্পৃহা কমে যাবে। আপনি যখন নিজেকে বয়স্ক ভাবতে শুরু করবেন তখন আপনার প্রতি যে এই যৌবনের যেটা এই আছে এটা কমে যাবে আস্তে আস্তে। আপনার মন চাঙ্গা মানে আপনার চাঙ্গা। জীবন শক্তি যত দুর্বল হবে তত আপনি দুর্বল হবেন, জীবন শক্তি যত আপনার স্ট্রং থাকবে আপনি স্ট্রং। কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে আপনি সবসময় ভাবতে হবেন যে আমি যুবক, এখনো কি যুবক। আপনি অন্যদিকে ভাববেন না আবার যে যুবক অন্য কাজ করেন না, শুধু কাজের ক্ষেত্রে যেটা কাজ ক্ষেত্রে আপনি উপকার আসবে সেই কাজের ক্ষেত্রে, অপকারের ক্ষেত্রে আবার যাই যুবক ভাববে রাস্তায় দাঁড়ায় থাকেন না, ঠিক আছে?
জি স্যার।
জি।
ওকে, তাহলে আমরা পাইলাম কি, মানবদের রক্তে যখন ইসোনোফিল ও সিরাম IgE এর পরিমাণ বৃদ্ধি পায়, ফলে ঠান্ডা, হাসি, কাশি লেগে থাকে।
মানবদেহের ইসোনোফিল ও সিরাম আইজি এর পরিমাণ বৃদ্ধি পায়, লেগেই থাকে,
ফলে কি হয়, নাকের ভিতরে এক ধরনের সমস্যা সৃষ্টি হয়। দেখছেন,
জি।
বলে
এক ধরনের
নাকের ভিতরে এক ধরনের সমস্যা সৃষ্টি হয় যা শ্লেষ্মিক ঝিল্লিগুলোতে,
সৃষ্টি হয়, যা
হ্যাঁ শ্লেষ্মিক ঝিল্লিগুলোতে,
কঠিন ভাষা স্যার।
আপনি মনে হয় বাংলায় কাঁচা, বুঝতে পারছি, আমি ইংরেজিতে লেখেন তাহলে, শ্লেষ্মিক ঝিল্লিগুলোতে অ্যালার্জি প্রদাহ সৃষ্টি করে,
জি স্যার, নিজে লিখতে দেন, কেউ পারবে না এখানে। ঝিল্লিগুলোতে অ্যালার্জি,
প্রদাহ, ইনফেকশন, ইনফ্লামেশন,
প্রদাহ, ইনফ্লামেশন,
ফলে নাকের ভিতরের
ইনফ্লামেশন,
অ্যালার্জি
প্রদাহ, ইনফ্লামেশন
প্রদাহ সৃষ্টি করে, তৈরি করে।
তৈরি
ফলে নাকের ভিতরে কি হয়,
কত
এক ধরনের মাংসপিণ্ড তৈরি হয়। কি হয়?
একদম
ফলে নাকের ভিতর এক ধরনের,
মাংস, মাংস চেনেন?
জি স্যার, এক ধরনের মাংস পিণ্ড
পিণ্ড।
যা প্রথমে
পিণ্ড তৈরি হয় স্যার,
যা
যা
প্রথমে মটরশুটির মতো দেখা যায়। কি শুটির মতো?
মটরশুটির মতো।
মটরশুটির মতো দেখা যায়।
প্রথমে মটর
প্রথমে না, প্রথমে যা মটরশুটির মতো দেখা যায়, পরবর্তীতে ধীরে ধীরে বড় হয়ে নাকের ছিদ্র বন্ধ করে দেয়।
দেখা যায়,
পরবর্তীতে ধীরে ধীরে বড় হয়ে,
পরবর্তীতে
ধীরে ধীরে বড় হয়ে
ধীরে ধীরে বড় হয়ে
নাকের ছিদ্র বন্ধ করে দেয়।
নাকের ছিদ্র বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়।
তাকে কি বলে?
পলিপাস। তাকে পলিপাস বলে।
পলিপাস বলে। এটা হচ্ছে আমরা সংজ্ঞা।
তাকে
পলিপাসের কি সংজ্ঞা? তাহলে পলিপাস কেন হয়, কি কারণে, কি পলিপাস কি, সবগুলো পাইয়ে গেছেন তো?
পলিপাস বলে।
কি কারণে হয় সেটা পাই নাই, কারণগুলো আমরা সামনে যাব। আমরা পাইলাম পলিপাসের সংজ্ঞা। পলিপাস কি?
কি
পলিপাস জানলাম যে পলিপাসটা কি। তাহলে একটু খেয়াল করেন, লেখছেন না আমার দিকে খেয়াল করেন সহজ ভাষায়, যে মানব দেহের রক্তে ইসোনোফিল ও সিরাম IgE এর পরিমাণ যখন বৃদ্ধি পায়, ফলে ঠান্ডা, হাসি, কাশি লেগেই থাকে।
সিরাম আইজি
এর ফলে কি হয়, নাকের ভিতরে এক ধরনের সমস্যা সৃষ্টি হয়, যা নাকের ভিতরে যে শ্লেষ্মা থাকে, এই শ্লেষ্মাগুলোতে কি করে, অ্যালার্জি প্রদাহ তৈরি করে। ফলে নাকের ভিতরে এক ধরনের মাংসপিণ্ড তৈরি হয়, যা প্রথমে মটরশুঁটির মতো ছোট ছোট দেখা দেয়, পরবর্তীতে ধীরে ধীরে বড় হয়ে নাকের ছিদ্র বন্ধ করে দেয়। কখনো কখনো নাক থেকে বাইরে বেরিয়ে আসে, তাকে মূলত কি বলে?
পলিপাস।
যেসব বাচ্চাগুলো দেখবেন নাক দেখালে ঠান্ডা পানি পড়তেই থাকে, হাঁচি দিতেই থাকে, অগ ভিতরে দেখবেন ছোট যে বাচ্চাগুলো আসে, দেখবেন নাকের ভিতরে ছোট ছোট ডাইলের মতো দুই পাশে দুইটা বড় হয়ে গেছে। তার মানে ছোট থেকে বংশগতভাবে পলিপাস পাইতে আছে এবং তার অ্যালার্জি আছে, এই ক্ষেত্রে কি তৈরি হয়ে গেছে অলরেডি। বোঝা গেল? এইটাই আস্তে আস্তে যখন সে অ্যালার্জিগুলো বাড়তে থাকবে, মাত্রা বাড়তে থাকবে, আস্তে আস্তে এটা কি হবে, বড় হয়ে যাবে, তখন নাক থেকে বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
পলিপাস বংশগতভাবে হয়।
স্যার আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো পলিপাস কি একবার
হ্যাঁ, শেষ করে লই পরে এই প্রশ্ন আমি অ্যান্সার এই জায়গায় পেয়ে যাবেন, খালি খালি প্রশ্ন করে সময় নষ্ট করেন না। ওকে,
স্যার
তাহলে আমরা পলিপাস সংজ্ঞা পাইলাম, তাই না?
সংখ্যা বেশি স্যার।
এই পলিপাস আমাদের অ্যাভেলেবল, শতকরা 90% মানুষের পলিপাস আছে। আছে কি আছে না? আছে। তাহলে এগুলো চিকিৎসা করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু এই চিকিৎসা করার জন্য ভালো করে জানতে হবে। এবার আমরা জানবো, আচ্ছা নাক থেকে কখনো কখনো আমার রক্তক্ষরণ হয়, দেখছেন?
হ্যাঁ স্যার।
এই রক্তক্ষরণ যে হয়, এইটির আমরা নাম কি?
নাসিকা বলে।
নাক থেকে রক্তক্ষরণ। এখন আপনার কাছে একজন রোগী আসছে, বলে স্যার আমার নাক থেকে রক্তক্ষরণ হয়, এর নাম কি বলেন?
জানলেন না। পলিপাস চিকিৎসা করতেছেন, আমি একজন চিকিৎসক, জানলেন না, মানে রক্ত হইতে পারে, আননোন কারণে রক্তক্ষরণ হতে পারে, অনেকগুলা কারণ থাকতে পারে। আপনি ঠান্ডা থেকে করা হলে এই রক্তক্ষরণ হতে পারে। আবার দেখা গেছে আমার লাংসের মানে ফুসফুসের ইনফেকশনের কারণে রক্তক্ষরণ হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, আননোন কারণ ছাড়াই হতে পারে। কিন্তু এর নাম কি? এই রক্তক্ষরণ হওয়ার এই রোগটার নাম আছে না? কি বলে মেডিকেলের নাম কি বলে?
স্যার, কারণ নাকের হাড় ভেঙে গেলে অনেক সময় এরকম রক্তক্ষরণ হয় না।
কি নাম রক্তক্ষরণ হয় সেটার নাম বলেন।
নাসিকা বলে না এগুলোকে, মানে রক্তক্ষরণ।
এই রোগটার নাম হচ্ছে এপিস্টক্সিস। পান নাই?
এটা তো শুনছি না কখনো।
আচ্ছা, কালকে আমাকে আটটা ডাক্তার আসলো না কে জানি?
চলে গেছে। ওই যে ডাক্তার।
না, বিএমএস করা জানি কে ছিল, এনে বসছিল কালকে। না উনি না, ওনার পাশে ছিল।
আপনি স্যার।
তাকে তো আজকে দেখি না।
ওই যে চশমা
এই যে স্যার।
ভাই, আপনি তো খুঁজতেছেন, আপনি নিচে রয়েছেন কি? আমি কোন নাকা এই রক্ত নাম কি? আমরা তো অন্য জায়গায় তুলনা করছি, আপনি তো পারতেছেন না। তাহলে এপিস্টক্সিস নাকি? এবার আমরা জানো পলিপাস কয়েক প্রকার কি কি,
জি স্যার, ওই পাশে জায়গা। পলিপাস কত প্রকার ও কি কি দেখি।
কয় প্রকার পাইলাম?
দুই প্রকার।
এক নম্বরে ইথময়েডাল পলিপাস, ইথময়েডাল পলিপাস
ইট ময়
আজকালে পুরান মাসের আগমন। হ্যাঁ, ময়ডাল, Ethmoidal polypus, ethmoidal polypus.
ময় ঢাল।
এই পলিপাসটা কি লেখেন? ইথময়েডাল লেখছেন পলিপাস, যা অ্যালার্জিক কারণে, লেখেন সামনে, যা অ্যালার্জিক কারণে
জি স্যার। যাহা
ময়ডাল,
ময়ডাল।
যা অ্যালার্জির কারণে
যা অ্যালার্জিক কারণে দুই নাকে বা উভয় নাকে হয়ে থাকে।
অ্যালার্জিক কারণে দুই নাকে অথবা স্যার,
দুই নাকে অথবা উভয় নাকে তো একই কথা,
ও একটা লিখলে হবে স্যার, দুই
যেটা লেখেন আপনি।
দুই নাকে বা এক নাকে,
নাকে হয়ে থাকে।
হ্যাঁ,
হতে পারে।
তারপরে দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে অ্যান্টোকোয়ানাল পলিপাস।
অ্যান্টো ইংলিশে লেখেন স্যার সুন্দর,
হুম হুম এটা ইংরেজি পাইবেন,
বাংলা লেখা একটু কঠিন স্যার, ইংরেজি ভাষা বাংলা লেখাটা।
বাঙালি ইংরেজি
কিছু করার নাই, ওরা তো পড়তে পারবেন না, তো সবাই মিলে আছে।
ও
কো
অ্যান্টোকোয়ানাল পলিপাস, কোয়ানাল, অ্যান্টোকোয়ানাল পলিপাস।
অ্যান্টোকোয়ানাল,
স্যার ইংরেজিতে ভালো হয় স্যার।
অ্যান্টোকোয়া
আপনি পারবেন, পাঁচজন পারবেন, কিন্তু 10 জন এসে আবার ইংরেজিতে বুঝবেই না, লিখে নেবে বলে খাতা থাকবে।
অ্যান্টো
পারবে তো, বানানটা তো মুখস্থ করলেই হবে।
করবে না।
Choanal polypus.
ABCD তো সবাই পারে স্যার।
<laughs> পারলে কি হয়েছে, অনেক তো পরে দাঁত ভেঙে লাগবো।
Antrochoanal polypus sir.
হ্যাঁ, আপনি ইংরেজিতে লিখে নেন, সহজ হয়ে গেল।
স্পেলিংটা স্যার পাচ্ছি না, স্পেলিংটা কি হবে?
ANTO লেখেন।
অ্যান্টোকোয়ানাল পলিপাস, এটা আপনি ইংরেজিতে লিখেন।
ইংরেজি নাম ওইটি।
একই তো নাম, ঠিকই তো আছে,
তোমার নাউন তো লিখে নেন।
নাম একটাই কিন্তু আমরা বাংলা লিখছি। আচ্ছা যাই হোক, অ্যান্টোকোয়ানাল পলিপাস যা ইনফেকশনগত কারণে,
জি স্যার। যা ইনফেকশন
কারণে
হয়ে থাকে
এক নাকে হয়ে থাকে।
এক মিনিট। কোন সাইডে?
এক নাকে হয়ে থাকে।
যে কোনো সাইড হয়ে থাকে।
বুঝছেন,
স্যার যে কোনো এক না কেনা স্যার ইন্ডিকেশন আছে যে বাম অথবা ডান যে কোনো এক যে কোনো দিকে হতে পারে।
যে কোনো এক নাকে হতে পারে।
যদি এক নাকা হয় তাহলে বুঝতে হবে এরা অ্যান্টোকোনাল পলিপাস হয়েছে।
এটা আমরা পরে এখান থেকে অফ থাকেন, সামনে এগুলো বুঝাই দেবো কিভাবে হয়, কেমন হয়, সামনে যাইতেছে। এখন লাগেন কারণ, পলিপাস হওয়ার কারণ কি কারণে পলিপাস হয় আমাদের,
পলিপাস হওয়ার কারণ দেখছি স্যার।
কি কারণ হয় দেখেন, বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিক কারণ
অ্যালার্জিক কারণ।
এবং দীর্ঘমেয়াদী নাক ও সাইনাসের ক্ষত।
দীর্ঘমেয়াদী।